হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি এখানে রান্না করতেছি, আজকে রান্না না তেমন, শিমের ভর্তা। কিভাবে আমি বাটার ঝামেলা ছাড়াই শিমের ভর্তা বানাই এটা দেখুন। Mrs sumaiyas recipe by house আপনাদের স্বাগতম। এই যে আমি শিমগুলোকে এভাবে কেটেছি, তারপর আমি পেঁয়াজ আর মরিচ ভাজার পরে এগুলা দিয়েছি। ঢাকনা দিয়ে দিয়ে একটু পরপর একটু পরপর নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। এটা শিম ভর্তা, এটা কোনো ভাজি না। ভাজি হলে আমি আলু মিক্স করতাম, এখানে কোনো ভাজি করতেছি না, এটা ভর্তাই বানাবো। হাতে কচলাতে হবে না, বাটতে হবে না, যে কোনো ঝামেলা ছাড়াই আমি চুলার মধ্যে এটা ভর্তা বানিয়ে ফেলবো। দেখতে থাকুন পুরো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কাদের কাদের খেতে ভালো লাগে, এবং যারা খেয়েছেন তারা তো বোঝেনি, যারা খাননি এখনও অবশ্যই এখনই একবার ট্রাই করে দেখুন, আসলে অসাধারণ লাগে। ভর্তা ফেল, ভর্তার চেয়েও খুবই মজা লাগে। এটা আমি একটু পরপর নেড়ে দিচ্ছিলাম কারণ নিচে যাতে লেগে না যায়। আমি জালটাও একটু কমিয়ে দিচ্ছি। ক্যামেরা অন রাখার পরে ক্যামেরা অন রাখার পরে আমি কোথায় হারিয়ে গেছি মনে হচ্ছে না, আসলে আমি হারিয়ে যাইনি, আমি সামনেই আছি। আমি একটু পরপর একটু পরপর নেড়ে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আবারও একটু ঢাকনা তুলে নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। কারেন্টের চুলাতে যতই তাপ কমায় দেওয়া হোক না কেন তাপ বেশিই থাকে, কারণ এটা কাচের চুলা অফ করে দেওয়ার পরও প্রায় আধা ঘন্টার মতো তাপ থাকে। এই তো একটু পর পর নেড়ে দিচ্ছি, এদিকে তাপে হয়ে যাচ্ছে ভেতরে। আমি আপনাদের সেটা শেয়ার করতে পারিনি, অনেকটা লম্বা হয়ে গিয়েছে। এই তো আমার রেসিপি রেডি, আলহামদুলিল্লাহ। আমার ভর্তার মতো করে রান্না করা শেষ, আলহামদুলিল্লাহ। এই তো সিম ভর্তা, এটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সিম ভর্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করবেন আমার এই ভর্তা সিম ভর্তাটি।
আসলে অসাধারণ খেতে লেগেছিল, আপনাদের বলে বোঝাতে পারবো না। এই শীতের সিজনে সিম ভর্তা আসলে খুবই মজা লাগে। আমি বাটার ঝামেলা ছাড়াই আমি এভাবেই ভর্তা বানিয়ে নিয়েছি। আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।